হাই বন্ধুরা, welcome to my channel. আজ নতুন একটি babyrecipe নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি বাচ্চাদের জন্য সাবুদানার একটি মজার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই রেসিপিটা আপনারা 6 মাস থেকে শুরু করে 4 বছর বয়সী বাচ্চাদেরও খাওয়াতে পারবেন। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাবুদানা, নিয়েছি খেজুর। প্রথমে আমি সাবুদানাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আমি খেজুরগুলো আগে থেকেই 10 মিনিট ধরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আমরা সবাই জানি সাবুদানার পুষ্টিগুণের কথা। সাবুদানাতে রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি, যা বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তাছাড়া বাচ্চাদের পেশি মজবুত করতেও সাহায্য করে থাকে সাবুদানা। বাচ্চাদের হাড় শক্ত করতেও সাবুদানার ভূমিকা রয়েছে অনেক। তাছাড়া সাবুদানা খাওয়ালে বাচ্চাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এছাড়া সাবুদানা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করে আর হজম শক্তি বৃদ্ধি করে থাকে। আমি এখানে খেজুর নিয়েছি, খেজুরগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি আপনাদের বলে রাখি, খেজুরেও রয়েছে অনেক পুষ্টিগুণ, যা বাচ্চাদের সব ধরনের ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে। এখন রান্না করার জন্য আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। এখন পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। পানির পরিমাপটা অতটা বেশি দেওয়া যাবে না, পরিমাপ মতো দিতে হবে। এখন ধুয়ে রাখা সাবুদানাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি চুলায় এটা বসিয়ে দিয়েছি। এখন আমি যে খেজুরগুলো ভিজিয়ে রেখেছিলাম এটার আঁশগুলো আমি ছিলে নেব। ছিলে নেওয়ার পরে এটা আমি ভালো করে একটু পানি দিয়ে এটা চিটকিয়ে নেব। চিটকিয়ে নেওয়ার পরে যে আঁশগুলো বা বিচিগুলো বের হবে এটা আমি ফেলে দেব। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন। এদিকে সাবুদানাগুলো বলক চলে এসেছে। এখন আমি ভালোভাবে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যে খেজুরগুলো আমি চিটকিয়ে রেখেছিলাম, রস বের করে রেখেছি, এখন আমি এ পর্যায়ে এসে এই খেজুরগুলোর রস এখানে দিয়ে দেব। এই রেসিপিটি বাচ্চাদের জন্য অত্যন্ত হেলদি একটি রেসিপি, যা বাচ্চাদের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে, তার সাথে সাথে সব ধরনের ভিটামিনের চাহিদাও পূরণ করে থাকে। খেজুরেও রয়েছে প্রচুর পরিমাণ আঁশ, যা বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। তাছাড়া খেজুর খাওয়ালে বাচ্চাদের কোনো ধরনের ভিটামিনের চাহিদা অপূর্ণ থাকে না। খেজুরের রস দেওয়ার পরে এখানে একটু ভালো করে জাল করে নিতে হবে। এমনভাবে খাবারটা রান্না করতে হবে যাতে বেশি পাতলাও না হয়, বেশি ঘনও না হয়। কারণ যেহেতু এটা আমি 6 মাসের বাচ্চাদের জন্য খাবারটা রেডি করছি, বেশি পাতলা করা যাবে না। একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের কখনো খাবারে গরুর দুধ বা চিনি বা লবণ অ্যাড করবেন না। আপনাদের বাচ্চার বয়স যদি 1 বছরের উপরে হয় তাহলে আপনারা এই খাবারটা গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন।
দেখতে পাচ্ছেন এখানে বলক চলে এসেছে, প্রায় খাবারটা রান্না শেষ। এখন এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে নেব। অনেক মা মনে করে যে এভাবে রান্না করলে কি বাচ্চা খাবে মিষ্টি না দিলে। আসলে এটা আপনাদের ভুল ধারণা। বাচ্চাকে আপনারা যেভাবে খাবার রান্না করে দেন না কেন, সেটা যদি একবার সে খেতে অভ্যস্ত হয়ে যায় তাহলে চিনি বা মিষ্টি জাতীয় কোনো জিনিসেরই দরকার পড়ে না। এখন আমি একটি পাত্রে খাবারটা নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল বাচ্চাদের জন্য মজাদার পুষ্টিকর একটি খাবারের রেসিপি।
আপনারা চাইলে পর্যায়ে এসে আপনারা ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারেন।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।